কথাবার্তা পরিষ্কার এবং সংক্ষেপ। আমরা দেখতে পাচ্ছি ইসকন একটি আন্তর্জাতিক সন্ত্রাসী সংগঠন। পৃথিবীর বিভিন্ন দেশে এই সংগঠনকে নিষিদ্ধ করার রেকর্ড রয়েছে, ঠিক কিনা বলেন? বাংলাদেশের মতো একটি মুসলিম অধ্যুষিত অঞ্চলে যে দেশের মুসলমানদের নিকটে এদেশের মন্দির নিরাপদ থাকে, এদেশের প্যাগোডা নিরাপদ থাকে, অমুসলিমরা নিরাপদ থাকে, এই দেশের মতো একটি শান্ত শিষ্ট সভ্য দেশে ইসকনের মতো সন্ত্রাসী সংগঠনের কাজ চলতে পারে না, পারে না। যতদিন পর্যন্ত ইসকনকে নিষিদ্ধ করে দেওয়া হবে ততদিন পর্যন্ত আমাদের আন্দোলন চলমান থাকবে।
ওরে মুসলমান তোর ইমানি অ্যাকশনটা চালা, ইসকনের আস্তানাতে আগুন জ্বালা, আগুন জ্বালা। ওরে মুসলমান তোর ইমানি অ্যাকশনটা চালা, ইসকনের আস্তানাতে আগুন জ্বালা, আগুন জ্বালা। কোন ক্ষমতার বলে ওরা মুসলমানের বিরুদ্ধে যায়, আসলে ওদের সাহস বেড়ে গেছে, ভারতেরও সাহায্য পায়। কোন ক্ষমতার বলে ওরা মুসলমানের বিরুদ্ধে যায়, আসলে ওদের সাহস বেড়ে গেছে, ভারতেরও সাহায্য পায়। চিহ্নিত করতে হবে দিল্লির যত চেলাগুলা, চিহ্নিত করতে হবে দিল্লির যত চেলাগুলা, ওদেরকে ধরে ধরে বস্তা ভরে বঙ্গোপসাগরে ফেলা। চিহ্নিত করতে হবে দিল্লির যত চেলাগুলা, ওদেরকে ধরে ধরে বস্তা ভরে বঙ্গোপসাগরে ফেলা। ওরে মুসলমান তোর ইমানি অ্যাকশনটা চালা, ইসকনের আস্তানাতে আগুন জ্বালা, আগুন জ্বালা। ওরে মুসলমান তোর ইমানি অ্যাকশনটা চালা, ইসকনের আস্তানাতে আগুন জ্বালা, আগুন জ্বালা। সাম্প্রদায়িক দাঙ্গা করে এত সাহস কে দিয়েছে, প্রথমে দেখতে হবে ওদের পিছে কে বা কাদের ইন্ধন আছে। সাম্প্রদায়িক দাঙ্গা করে এত সাহস কে দিয়েছে, প্রথমে দেখতে হবে ওদের পিছে কে বা কাদের ইন্ধন আছে। এখনো যদি চলে দিল্লির সাথে কোলাকুলি, এখনো যদি চলে দিল্লির সাথে কোলাকুলি, তাহলে দেশটা স্বাধীন হয়েছে আমি কেমনে বলি। এখনো যদি চলে দিল্লির সাথে কোলাকুলি, তাহলে দেশটা স্বাধীন হয়েছে আমি কেমনে বলি। ওরে মুসলমান তোর ইমানি অ্যাকশনটা চালা, ইসকনের আস্তানাতে আগুন জ্বালা, আগুন জ্বালা।
পরিশেষে সরকারকে একটা দাবি রাখতে হবে, ইসকনের যত কর্ম বাংলাদেশে নিষিদ্ধ করিতে হবে। পরিশেষে সরকারকে একটা দাবি রাখতে হবে, ইসকনের যত কর্ম বাংলাদেশে নিষিদ্ধ করিতে হবে। সুশীল সমাজ বুদ্ধিজীবী জঙ্গিবাদী বলো কারে, সুশীল সমাজ বুদ্ধিজীবী জঙ্গিবাদী বলো কারে, এই সুযোগ আর সাহস পেয়ে ওরা আজি আলেম ওলামা ইমাম মারে। সুশীল সমাজ বুদ্ধিজীবী জঙ্গিবাদী বলো কারে, এই সুযোগ আর সাহস পেয়ে ওরা আজি আলেম ওলামা ইমাম মারে। ওরে মুসলমান তোর ইমানি এক সন্টা চালা, ইসকনের আস্তানাতে আগুন জ্বালা, আগুন জ্বালা। ওরে মুসলমান তোর ইমানি এক সন্টা চালা, ইসকনের আস্তানাতে আগুন জ্বালা, আগুন জ্বালা।